বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শেখ জামাল উদ্দিন। আসছে আগামী নয় ডিসেম্বর সোনাডাঙ্গা থানা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। উক্ত সম্মেলনের কাউন্সিলে আমি সাধারণ সম্পাদক পদে প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি আমার রাজনৈতিক জীবন ছাত্রদল থেকে শুরু করেছি। অষ্টাশির দশকে এরশাদ বিরোধী আন্দোলন করেছি। তিরানব্বই সালে যখন আমি ছাত্র দল করতাম, সেই সময় আমাকে আমার সিনিয়র নেতৃবৃন্দ ছাত্রদল থেকে ধরে এনে আমার ওয়ার্ড ছাব্বিশ নম্বর ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্বে দিয়েছিলেন। সেই থেকে আমি দুই হাজার নয় সাল পর্যন্ত আমি আমার দায়িত্ব পালন করেছি। তখন আমি অনেক ছোট ছিলাম। এরপর দু হাজার নয় সালে আবার সম্মেলনের মাধ্যমে ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সভাপতির দায়িত্ব পাই। দুই হাজার একুশ সাল পর্যন্ত সেই দায়িত্ব পালন করি। দুই হাজার একুশ সালে আমাদের বর্তমান যে আহ্বায়ক কমিটি গঠন হয়, সেই আহ্বায়ক কমিটিতে আমি খুলনা মহানগরের সদস্য হিসাবে আমি নির্বাচিত হই। এরপর দুই হাজার বাইশ সালে আমাদের নেতৃবৃন্দ ছাব্বিশ নম্বর ওয়ার্ডের আহ্বায়ক হিসাবে আমাকে দায়িত্ব দেয়। সেই থেকে আমি ছাব্বিশ নম্বর ওয়ার্ডের দায়িত্ব যথাযথভাবে পালন করে আসছি। দায়িত্ব পালন করাকালীন আমার এই সাঁইত্রিশ আটত্রিশ বছরের যে দায়িত্ব পালন, এর ভিতরেও আমাদের থানা কমিটি গঠন হয়েছে। তিরানব্বই সালের যে থানা কমিটি গঠন হয়েছিল, সেই থানা কমিটিতে আমি সহসাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলাম। এরপর দুই হাজার নয় সালে যে থানা কমিটি গঠন হয়, সেই থানা কমিটিতে আমি সহসভাপতি হিসাবে দায়িত্বে ছিলাম। এই দীর্ঘ রাজনৈতিক জীবনে সাঁইত্রিশ আটত্রিশ বছরের দলের সকল দায়িত্ব, সকল কর্মকাণ্ড যথাযথভাবে আমি পালন করেছি। দীর্ঘ আন্দোলন সংগ্রামে সবসময় সামনের সারিতে থেকে অগ্রণী ভূমিকা পালন করেছি। আন্দোলন চলাকালীন পুলিশের নির্যাতনে শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছি। আমার মাজায় আঘাত লেগে আমি দীর্ঘ আট নয় মাস আমি শয্যাশায়ী ছিলাম।
বহুবার মামলা খেয়েছি, জেল খেটেছি, কোনো হুমকি ধামকি, কোনো ভয়ভীতির কাছে আমি কখনো নতি স্বীকার করিনি। শহীদ জিয়ার আদর্শ থেকে কখনো এক চুলো আমাকে কেউ নাড়াতে পারেনি। স্বৈরাচার বিরোধী আন্দোলনে অকুতোভয় সৈনিক হিসাবে রাজপথে থেকেছি। ছাত্র জনতার আন্দোলনে গত পাঁচই আগস্ট আল্লাহর রহমতে আমরা জালিমের হাত থেকে মুক্ত হয়েছি। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের যেন আল্লাহ বেহেশত নসিব করেন, আমি সেই দোয়া করি। আর যারা অসুস্থ অবস্থায় আছেন তারা যেন দ্রুত সুস্থ হয়, আল্লাহর কাছে এই দোয়া করি। আসছে আগামী নয় ডিসেম্বর সোনাডাঙ্গা থানা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। উক্ত কাউন্সিলে আমি সাধারণ সম্পাদক পদে প্রার্থী হয়েছি। সম্মানিত ভোটারদের প্রতি আমার আবেদন, বিগত দিনে সকল কর্মকাণ্ডে আপনাদের সাথে থেকে, পাশে থেকে একই সঙ্গে আন্দোলন সংগ্রাম করেছি। আগামীতেও আপনাদের সাথে নিয়ে দলের ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান যে একত্রিশ দফার কর্মসূচি দিয়েছেন, তার আলোকে বাংলাদেশকে নতুনভাবে গড়ার কাজে নিয়োজিত থাকতে চাই। আপনারা আমাকে সেই সুযোগ তৈরি করে দেবেন, এটা আমি আপনাদের কাছে দাবি রাখছি। সেই কারণেই আপনাদের মূল্যবান ভোটটি আমাকে প্রদান করে আপনাদের সেবা করার সুযোগ দিন। সোনাডাঙ্গা থানাকে একটি মডেল থানা হিসাবে জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের দুর্বৃত্ত ঘাঁটিতে পরিণত করতে চাই। এই কাজে সম্মানিত ভোটাররা আপনারা আমাকে সহযোগিতা করুন, আমার হাতকে শক্তিশালী করুন। খুলনার রাজনীতির দিক নির্দেশক জনাব রকিবুল ইসলাম বকুল, আজিজুল বারী হেলাল, শফিকুল আলম মনা, শফিকুল আলম তুহিনের হাতকে শক্তিশালী করুন। আল্লাহ হাফেজ। bangladesh জিন্দাবাদ, bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এই প্রত্যাশায় আগামী নয় ডিসেম্বর সোনাডাঙ্গা থানার দ্বিবার্ষিক সম্মেলনে আমাকে সাধারণ সম্পাদক হিসাবে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য সকল সম্মানিত ভোটারদের প্রতি আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ, bangladesh জিন্দাবাদ।